কানাডা সরকার বিদেশিদের গণহারে ভিসা বাতিলের ক্ষমতা পাওয়ার চেষ্টা করছে, আর এর পিছনে মূল কারণ হিসেবে অভিযোগে তোলা হচ্ছে ভারত ও বাংলাদেশ থেকে আসা ভিসা আবেদন জালিয়াতির ঘটনা। কানাডার সম্প্রচার মাধ্যম সিবিসি নিউজ থেকে আসা নথিতে দেখা যায়, কানাডার অভিবাসন, শরণার্থী এবং নাগরিকত্ব বিভাগ আইআরআরসিসি এবং কানাডার বর্ডার সার্ভিসের এজেন্সি সিবিএস কর্মকর্তারা মার্কিন অংশীদারিত্বের সঙ্গে মিলিয়ে একটি ওয়ার্কিং গ্রুপ তৈরি করেছে। এই গ্রুপের লক্ষ্য হচ্ছে ভ্রমণ ভিসার জাল আবেদনগুলো চিহ্নিত ও বাতিল করা এবং এর জন্য তাদেরকে ক্ষমতা বৃদ্ধি করা। গণহারে ভিসা বাতিলের ক্ষমতা কি কি ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সে তালিকায় নির্দিষ্ট দেশের অভিবাসীদের কথা উল্লেখ করা হয়েছে। সরকারি নথিতে ভারত ও বাংলাদেশকে নির্দিষ্ট চ্যালেঞ্জিং দেশ উল্লেখ করে এই ক্ষমতা বৃদ্ধির প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে। সরকারি নথিতে বলা হয়েছে, এই ক্ষমতা মহামারী, যুদ্ধ বা নির্দিষ্ট দেশের ভিসাধারীদের ক্ষেত্রে প্রয়োগ করা হতে পারে। যদিও অভিবাসী মন্ত্রী এই ক্ষমতার প্রয়োগের উদাহরণ হিসেবে মহামারী বা যুদ্ধের কথা উল্লেখ করেছেন। নির্দিষ্ট দেশের নাগরিক বিষয়টি তিনি প্রকাশ্যে বলেননি। কানাডা সরকার ইতিমধ্যে একটি বিল পার্লামেন্টে তুলেছে, যাতে এই গণহারে ভিসা বাতিলের ক্ষমতা আইনি স্বীকৃতি পাবে। সরকারের লক্ষ্য দ্রুত এই বিলটি পাশ করানো। সরকারি তরফ থেকে আর বলা হয়েছে, গত বছরে এই সময়ের তুলনায় জালিয়াতির কারণে ভিসা বাতিলের হার পঁচিশ শতাংশ বেড়েছে। তবে কেন অভ্যন্তরীণ নথিতে বাংলাদেশ ও ভারতকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, বিবিসি নিউজ এ প্রশ্নের সরাসরি কোনো উত্তর দেয়নি কর্তৃপক্ষ।